নিয়মিত কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? অপশন কলা, রসুন, পেঁপে, আদা। উত্তরটি হচ্ছে রসুন। রসুনের ৮টি উপকারিতা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দ্রুত লিভারের চর্বি কমায়, রসুন রক্ত পরিশোধন করে, রক্ত সঞ্চালন বাড়ায়, হৃদরোগ ও উচ্চচাপ প্রতিরোধ করে, এটি হজমের ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও ওজন কমাতে এটি কার্যকরী ভূমিকা পালন করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে ও স্মৃতিশক্তি বাড়াতে ভূমিকা রাখে, শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে। জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? অপশন কলা, ডালিম, আনারস, জাম্বুরা। উত্তরটি হচ্ছে আনারস। আনারসের ৫টি পুষ্টিগুণ ও উপকারিতা। আনারস আমাদের ওজন কমাতে সাহায্য করে। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাঙ্গানিজ। ক্যালসিয়াম হাড় ও দাঁত গঠনে এবং ম্যাঙ্গানিজ হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। আনারসে রয়েছে অনেক খনিজ উপাদান যা শরীরের পুষ্টির ঘাটতি পূরণে সহায়ক। আনারস হজম শক্তি বৃদ্ধি করে। আনারস জ্বরের ও জন্ডিসের রোগের জন্য বেশ উপকারী।
বন্ধুরা, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।